সব খেলার সেরা তুমি বাঙালির ফুটবল। বিশিষ্ট সমাজসেবী এবং কদম্বগাছি অঞ্চলের যুব সভাপতি সর্দার মাহবুব হাসানের নয়নের নেতৃত্বে ও কদম্বগাছি সর্দারপাড়া যুব যোদ্ধা সংঘের পরিচালনায় দুই দিন ব্যাপী ষোলো দলীয় মিনি নক আউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার সর্দারপাড়া সংঘের মাঠে অনুষ্ঠিত হয়। এই দিনে ফুটবল প্রতিযোগিতা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং ফিতে কেটে ও বল গোলে মেরে শুভ উদ্বোধন করেন সর্দার মাহবুব হাসান নয়ন। দর্শক মনোরঞ্জনের জন্য বাজি প্রদর্শনীরও আয়োজন করা হয়ে থাকে খেলার মাঠ থেকে। এই দিনে উপস্থিত ছিলেন সর্দার মাহবুব হাসান নয়ন, সভাপতি কদম্বগাছি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস, গৌতম পাল কর্মাধ্যক্ষ, রকিবুল ইসলাম বিশিষ্ট সমাজসেবী, কর্ণধার road king bike showroom, Abdul Daiyan বিশিষ্ট সমাজসেবী, এছাড়া সকল সদস্য এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই দিনে খেলার মাঠ থেকে সর্দার মাহবুব হাসান নয়ন বলেন, বাঙালির সেরা খেলা হচ্ছে ফুটবল, আর এই শীতের আমেজে মেতে থাকতে ইচ্ছে করে খেলাধুলোর মধ্য দিয়ে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে রাজনৈতিক গাইডলাইনের পাশাপাশি খেলাধুলোর মধ্য দিয়ে যুবদের পাশে থাকার জন্য সব সময়ই বার্তা দিয়ে চলেছেন। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জির নির্দেশের মান্যতা দিয়ে আমরা কাজ করে চলেছি। মানুষ দেখিয়ে দিয়েছে বিগত দিনে বাংলায় তৃণমূল কংগ্রেসের বিকল্প বলে কিছু নেই। আমাদের এই খেলার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেতনা এবং চিন্তাভাবনা এর আগে আমরা দেখিনি। যেমন খেলাধুলো, চারিদিকে রক্তদান শিবিরের আয়োজন, আমাদের নেত্রী আমাদের নেতা যেমনভাবে নির্দেশ দিচ্ছেন তেমনিভাবে আমরা কাজ করি। এছাড়া আরও বলেন, আমাদের ক্যাপ্টেন হলেন অভিষেক ব্যানার্জি। যুব সমাজকে দিন দিন করে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, তাই তা অনুসরণ করে আমরা সবসময় যুব যোদ্ধাদের পাশে আছি এবং পাশে থাকব। সম্প্রীতির এবং ঐক্যের বার্তা দেন খেলার মাঠ থেকে তিনি। এই বৃহত্তর ফুটবল প্রতিযোগিতা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ফুটবল প্রেমী দর্শকদের অজস্র ভিড়, যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য।
কি বলবো, বাঙালির সেরা ফুটবল, সেরা খেলা হচ্ছে ফুটবল। আর শীতের আমেজে, শীতের আমেজ আসলে এই শীতের গন্ধে আমাদের মেখে থাকতে ইচ্ছা করে খেলাধুলোর মধ্যে দিয়ে। এবং আমাদের নেত্রী এবং আমার নেতা অভিষেক ব্যানার্জি আমাদেরকে সবসময় খেলাধুলো নিয়ে গাইডলাইন দেন এবং যুবদের সঙ্গে পাশে থাকার জন্য সবসময় বার্তা দিয়ে চলেছেন বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি। তো আমরা সেই নির্দেশেই কাজ করে চলেছি। না, খেলার মধ্যে দিয়ে প্রচার ছাড়ার কিছু নেই। বাংলার সাড়ে দশ কোটি মানুষ জানে অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি, তার মানুষ দেখিয়ে দিয়েছেন বিগত দিনে যে বাংলায় তৃণমূল কংগ্রেসের বিকল্প কিছু নেই। এবং আমাদের এটা আজকের এটা রাজনৈতিক কোনো মঞ্চ না। দেখুন, আপনি বলছেন রাজনৈতিক মঞ্চ না, আমরা একটা যে যার রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি হয়তো, কিন্তু আমাদের এখানে সমাজ মাধ্যম দিয়ে আমার পাশে বসে আছেন আমার দাদা, তিনি একজন সমাজসেবক, আমার পাশে ভাই বসে আছেন, তিনিও একজন সমাজসেবক। তো আমাদের মধ্যে এমন রাজনৈতিক রং নয়। তো আমাদের এই খেলার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চেতনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, এইরকম খেলা তো আগের যুগে আমাদের কেউ কোনোদিন দেখেও নি যে এরকম খেলাধুলো, চারিদিকে রক্তদান শিবির। তো আমাদের নেত্রী যেমনভাবে আমাদেরকে নেতা নির্দেশ দেন, তেমনভাবে আমরা কাজ করে চলি। হ্যাঁ, এটা আমাদের তো অনেকটা বড় এলাকা, কদম্বগাছি অনেকটা বড় এলাকা। এখানে কদম্বগাছি গ্রামের, কদম্বগাছি অঞ্চলের যে গ্রামগুলো আছে তার থেকে চারিপাশের মানুষ এখানে উপস্থিত হয়, প্রচুর মানুষ আসে এবং খেলা উপভোগ করে, তারা আবার ঠিক শান্তি শৃঙ্খলাভাবে বাড়ি চলে যায়। আমার অনুপ্রেরণা মমতা ব্যানার্জি, আমার অনুপ্রেরণা অভিষেক ব্যানার্জি, এর বাইরে আমাদের কোনো পরিচয় নেই। তারা উপভোগ করছে, খেলার আনন্দ নেবে। আমরা এখন আছি, আবার অন্য জায়গায় চলে যাব। কারণ এই জেনারেশনকে ছাড়তে হবে। একটা একটা পার্ট থাকে, একটা একটা মানুষের পার্ট, সেই পার্ট যতক্ষণ থাকবে তারা ততক্ষণ থাকবে। এই খেলা যতক্ষণ চলবে মানুষ থাকবে, খেলা চলে যাবে তারা বাড়ি চলে যাবে। আমাদের ক্যাপ্টেনের নাম তো অভিষেক ব্যানার্জি, তো আমাদের ক্যাপ্টেন যেটা বলবেন সেই কথার পরিপ্রেক্ষিতেই আমরা কাজ করে চলবো আগামী দিনে।
Bureau report, Shason Bangla T V.